ভারতের যদি পার্টিকুলারলি ভারতের কথাই ধরি, ভারত কার সাথে ডিল করবে? একটা চুক্তি হবে, এই চুক্তিটা কার সাথে করবে?
একদম।
এই সরকার তো কোনো লিগালি তার কোনো বেস নেই, এটা জনগণের সরকার না।
হুম
তো ভারত তো একটা গণতান্ত্রিক দেশ, সে চুক্তিও করবে এমন একটা দেশের সাথে যে নিজে গণতান্ত্রিক। ভারত কি আপনার কোনো আপনার অবৈধ শাসকের সাথে চুক্তি করবে, তাকে রেকগনাইজ করবে? হয়তোবা কোনো না কোনো ক্ষেত্রে হয়তোবা যোগাযোগ করার জন্য যোগাযোগ করতে হয়, কিন্তু রেকগনিশন সেটা তো আলাদা ব্যাপার। ফলে ভারতের সেনাপ্রধান যেটা বলেছে, বাংলাদেশের সেনাপ্রধান যেটা বলেছে, একটা সেন্সিবল কান্ট্রি বা সেন্সিবল প্রতিষ্ঠান বা ব্যক্তি একই কথা বলবে। আপনি সেনাপ্রধান অভিযোগ করেছে যে তাকে কোনো রকমের কিছুই জানানো হয় না দেশের ব্যাপারে, এই যে করিডোরের ব্যাপারটা, আপনি একটা যুদ্ধ লাগিয়ে দিচ্ছেন একটা রাষ্ট্রের সাথে, কেন?
হুম
আমাদের সর্বসাকুল্যে যে সেনাবাহিনী আছে, আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, বা আমাদের যে দেশটা আছে, আমরা কি আসলে যুদ্ধে যাওয়ার মতো কোনো অবস্থানে আছি? আর যুদ্ধটা আমরা করবো কার সাথে?
হুম
সেকেন্ড কোশ্চেন হচ্ছে যুদ্ধটা কেন করব, যুদ্ধটা করবো কার সাথে, কেন করব, কি প্রয়োজন?
একদম। হুম
আমরা হচ্ছি কমপ্লিটলি একটা জোট নিরপেক্ষ রাষ্ট্র, সবার সাথে আমাদের বন্ধুত্ব, কারোর সাথে আমাদের শত্রুতা নয়, এটা হচ্ছে আমাদের পররাষ্ট্র নীতি।
হুম
আমরা একটা ক্ষুদ্র দেশ পৃথিবীর বুকে, নিজেদের একটা গৌরব আছে জাতিসত্তা নিয়ে, আমাদের মানুষ নিয়ে, দেশ নিয়ে, সেটা নিয়ে আমরা বেঁচে আছি।
হুম
আমরা যুদ্ধটা করবো কেন, কি কারণে? সো এই যে যুদ্ধ লাগানোর ধান্দা, অর্থাৎ আমেরিকার যেই ইচ্ছাটা, সেটা যখন আমেরিকার একটা পাপেট সরকারের মাধ্যমে অন্য দেশকে শাসন করবার তাগিদে এই ধরনের কাজগুলো করা হয়, চায়নাকে শাসন করার জন্য, ভারতকে হুমকি দেওয়ার জন্য যখন বাংলাদেশে একটা তাদের পাপেট সরকার গঠন করা হয়, সেই দায়িত্ব বাংলাদেশের জনগণ নেবে না।
হুম হুম
আর সেনা প্রধানই বা কেন সেই দায়টা নিতে নিতে যাবে?
হুম
তো সিম্পল, তিনি রিটালিয়েট করবেনই।
একদমই ঠিক এই জায়গা থেকেই, হ্যাঁ, যেরকম আপনি ব্রিফ করলেন, আমি ঠিক এই জায়গা থেকেই একটা কথা একটু আমাদের দর্শকরা যারা রয়েছেন তাদের স্মরণ করিয়ে দিই।
এবং সেই হ্যাঁ,
আপনার সঙ্গেও এই আলোচনা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে আপনি জানেন যে আমেরিকার যে এই ডিপ স্টেট থিওরি বা ডিপ স্টেট যেভাবে কাজ করে, সেই সেই পদ্ধতি অনুসারে যখন Sheikh Hasina প্রধানমন্ত্রী, তিনি তার যখন তিনি বাংলাদেশে ছিলেন সেই সময়ও কিন্তু এই সেন্ট মার্টিন দ্বীপকে আমেরিকা নিজেদের করতে চেয়েছিল বা সেন্ট মার্টিন দ্বীপের বলা যেতে পারে কার্যভার নিজেদের হাতে নিতে চেয়েছিল। Sheikh Hasina সেই সময় অপোজ করেছিলেন, Sheikh Hasina সেই সময় বিরোধ করেছিলেন, যেই কারণে আমেরিকার রোষানলে পড়তে হয়েছিল শেখ হাসিনাকে। ঠিক এই জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের যে ভূমিকা, সেই ভূমিকাও কি একই রকম মনে হচ্ছে? মানে আমেরিকার যে দুরভিসন্ধিগুলো সামনে আসছে, হ্যাঁ হয়তো সরকার চেঞ্জ হয়েছে, জো বাইডেনের সরকার থেকে অ্যাডমিনিস্ট্রেশন থেকে ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন এসেছে, কিন্তু আমেরিকার যে ওই ডিপ স্টেট, সেই ডিপ স্টেট পাল্টায়নি। আপনার কি মনে হয় যেরকম ভাবে Sheikh Hasina সরকার চালাতে চেয়েছিলেন, আমেরিকা দুরভিসন্ধি ব্যর্থ করেছিলেন, একই রকম ভাবে ওয়াকারুজ্জামানও কি সেটাই করতে চাইছেন?
আমি এই প্রশ্নের জবাব দেওয়ার আগে আপনাকে একটা ইতিহাসের একটা তথ্য দিয়ে রাখি।
তারিখে আমার ভুল হতে পারে, আমার কাছে সেই এভিডেন্সটা সহ আছে, এভিডেন্সটা এখন শো করতে পারলে খুবই ভালো হতো। এটা একটা পত্রিকার সংবাদ, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাইনটিন সেভেন্টিতে একটা পত্রিকার সংবাদে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে একটা বিশাল রিপোর্ট, যেখানে তিনি সেন্ট মার্টিনে নিক্সনকে রিফিউজ করে দিয়েছেন যে তিনি বাংলাদেশে বেস করতে দিবেন না।
দেবেন না। হুম,
তাহলে উনিশশো সত্তর সালে যখন বঙ্গবন্ধু এটা রিফিউজ করলেন, পরবর্তী সময় আপনি দেখতে পেয়েছেন ইয়াহিয়াকে কিভাবে সমর্থন, ভুট্টোকে কিভাবে সমর্থন, একটি নির্বাচিত সরকারকে ক্ষমতা তুলে না দেওয়া, পরবর্তী সময় মুক্তিযুদ্ধ এবং দুটো দেশ ভাগ হয়ে গেল,
হ্যাঁ, হুম
এবং সেটা বাংলাদেশের জনগণের জন্য খুবই ব্লেসিংস হিসেবে এসেছে। তো এইটার লেগেসি কিন্তু একটা দীর্ঘ সময় ধরে আমরা বহন করেছি, যে এই লেগেসি বলতে এই চাওয়াটা আমেরিকার দেশে যখন বাবার মতোই অর্থাৎ বঙ্গবন্ধুর মতোই তার যখন কন্যা এটা রিফিউজ করলেন, এবং সে কারণেই আসলে তার এই ক্ষমতা ক্ষমতা থেকে তাকে উৎখাত করবার জন্য ষড়যন্ত্র, আপনি জানেন এগুলো বিস্তর আলোচনা হয়েছে, একই ঘটনা ঘটানো হয়েছে।
হ্যাঁ, হুম
এখন ওয়াকারুজ্জামান ওই একই রাস্তাতে তো হাঁটবেন, কারণ হচ্ছে একটা সেন্সিবল মানুষ তিনি।
হুম
মানে আপনি আপনি একটা কথা চিন্তা করে দেখুন যে বাংলাদেশ তো আসলে একটা ট্রানজিট পয়েন্ট না, যে আপনি বাংলাদেশের ট্রানজিট নিলেন, বাংলাদেশে আপনি গোলা বারুদ রাখলেন, অ্যামুনিশন রাখলেন, এটা দিয়ে আপনি ভারত আর চায়নাকে ফায়ার করলেন।
হুম হুম
বাংলাদেশ তো একটা সার্বভৌম রাষ্ট্র, এটা তো আপনার কোনো আর্সেনাল না যে আপনি গোলা বারুদ রেখে এখানে আপনি বিভিন্ন জায়গাতে।
হুম একদমই একদমই।
তো বাংলাদেশ কেন ব্যবহার হবে?
হুম
বাংলাদেশের সাথে তার প্রতিবেশী ভারত, তাদের সাথে যেমন আত্মিক সম্পর্ক রয়েছে মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধের আগের থেকে, পরবর্তী সময় আমাদের মায়ানমার, হ্যাঁ মায়ানমারের সাথে রোহিঙ্গা বিষয়ক আমাদের জটিলতা আছে, তারপরেও তারা তো আমাদের শত্রু রাষ্ট্র নয়।
হুম হুম
আমাদের এই পৃথিবীতে একটা মাত্রই শত্রু রাষ্ট্র আছে, একটা মাত্রই ঘৃণার দেশ আছে, সেটা হচ্ছে পাকিস্তান।
হুম
এটা বাংলাদেশের জন্য একদম সর্বতোভাবে একশো পার্সেন্ট, কিছু মানুষ বাদে।
হুম
সুতরাং পাকিস্তানের কথা আমি বাদই দিলাম, তারা আমাদের ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করেছে। তো এন্ড অফ the ডেতে পাকিস্তানের সাথেও কিন্তু আমরা এমন অবস্থানে কখনো যাইনি যেখানে আমাদের সাথে তাদের যুদ্ধ হতে পারে, গোলাগুলি হতে পারে।
হ্যাঁ,
ইয়েস, কূটনৈতিকভাবে সম্পর্ক শীতল ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে এই অঞ্চলে মার্কিনীদের যে হেজিমনি ক্রিয়েট করবার আকাঙ্ক্ষা বা ভারতের সাথে একটা প্রক্সি ওয়ার লাগানোর যে ধান্দা, যেমন জর্জ সরোসের ব্যাপারটা আমরা দেখেছি কিভাবে বিজেপিকে বা বর্তমান ক্ষমতাসীন দলকে নানানভাবে হেনস্থা করবার জন্য ওপেন ফাউন্ডেশনের টাকা খরচ করা হয়েছে বিভিন্ন বিভিন্ন পদ্ধতিতে, বিভিন্ন ভাবে।
হুম হুম হুম
তো বাংলাদেশে প্রধানমন্ত্রী Sheikh Hasina ই ছিলেন হচ্ছে আমেরিকার একমাত্র মাথা ব্যথা, কারণ উনাকে সরাতে না পারলে এই অঞ্চলে আপনি দখল নিতে পারবেন না।
হুম একদমই।
আপনি খেয়াল করে দেখেন যে প্রধানমন্ত্রীর পাঁচই অগস্টের পর পর সেন্ট মার্টিনটা এখন কেউ যেতে পারে না, আপনার মাতার বাড়ি, তারপর হচ্ছে চিটাগাং টার্মিনালটা এখন বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে কালকে দেখা গেল যে মার্কিন সেনাবাহিনী এখানে ড্রিল করাচ্ছে।
হুম হুম হুম
আচ্ছা আপনি আমাকে বলুন তো যে মার্কিন সেনাবাহিনী কিভাবে আগুন নিভাবে, এইটা ড্রিল কেন কক্সবাজারে করাবে? আমরা আমাদের আমার মাথা তো এটা খেলে না।
হুম
পুরো সিলেটে পুরো সিলেটে মার্কিন সেনাবাহিনীতে ভরে গেছে সব, আপনার আপনার পুরো সেন্ট মার্টিন বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম
অর্থাৎ এই অঞ্চলটাতে তারা একটা রণতরী আনতে চায়, ড্রিলের কথা বলে তারা নানান ধরনের অজুহাত এখানে আনতে চায় এবং পার্মানেন্টলি তারা রাশিয়ার জন্য, চায়নার জন্য, ভারতের জন্য, তদুপরি মায়ানমারের জন্য একটা ঘাড়ের উপরে সর হয়ে থাকতে চায়, তাদের যে অধুরা আধিপত্য বা যেটাকে আমরা বলি হেজিমনি, সেটার জন্য।
হ্যাঁ হুম হুম একদমই। হুম বাংলাদেশের ভূমিতে এইভাবে ইউএস সেনাবাহিনী প্রবেশ করা, সেটা কিন্তু অবশ্যই যেরকম আপনি বললেন চীন, রাশিয়া এবং খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে ভারতের জন্য অবশ্যই একটা থ্রেটের বিষয়।
আপনি যদি একটু ওয়ার্ডিং গুলো দেখেন স্বপন দা, হ্যাঁ,
এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে সেনাপ্রধান Waker uz Zaman তিনি একদম বলা যেতে পারে যে একটা জোড়া চাপের মধ্যে এই মুহূর্তে রয়েছেন। একদিকে মোহাম্মদ Yunus এর নেতৃত্বাধীন উপদেষ্টা মণ্ডলীর প্রশাসন, অন্যদিকে আমেরিকার চাপ। এই অবস্থায় শোনা যাচ্ছে, যদিও এর সত্যতা নিশ্চয়ই নিশ্চিত হবে আর কয়েকদিনের মধ্যে, শোনা যাচ্ছে চীন সফরে যাচ্ছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল Waker uz Zaman.
ভারতের যদি পার্টিকুলারলি ভারতের কথাই ধরি, ভারত কার সাথে ডিল করবে? একটা চুক্তি হবে, এই চুক্তিটা কার সাথে করবে?
একদম।
এই সরকার তো কোনো লিগালি তার কোনো বেস নেই, এটা জনগণের সরকার না।
হুম।
তো ভারত তো একটা গণতান্ত্রিক দেশ, সে চুক্তিও করবে এমন একটা দেশের সাথে যে নিজে গণতান্ত্রিক। ভারত কি আপনার কোনো আপনার অবৈধ শাসকের সাথে চুক্তি করবে, তাকে রেকগনাইজ করবে? হয়তোবা কোনো না কোনো ক্ষেত্রে হয়তোবা যোগাযোগ করার জন্য যোগাযোগ করতে হয়, কিন্তু রেকগনিশন সেটা তো আলাদা ব্যাপার।